বর্তমান বাংলাদেশের পরিস্থিতি যেভাবে যাচ্ছে, আমরা লক্ষ্য করছি যে ইতিপূর্বে 17 বছর ফ্যাসিবাদ ছিল আমাদের। ফ্যাসিবাদরা দেশের মানুষের চিন্তা করে নাই, জনগণের চিন্তা করে নাই, তারা শুধু তাদের নিজেদের চিন্তা করেছে। পরবর্তীতে আমাদের ছাত্র জনতা যখন তারা দেশের জন্য ভাবলো, দেশের জন্য কাজ করার জন্য চেষ্টা করলো, তাদের জীবন দিয়ে তারা সংগ্রাম করলো, পরবর্তীতে আমরা ফ্যাসিবাদ দূর করতে সক্ষম হয়েছি। বর্তমানে Dr.Yunus সাহেব আমাদের মাঝে আছেন। তিনি বিশ্ববরেণ্য একজন চিন্তাবিদ। শুধু বিশ্ববরেণ্য বললেই ভুল হবে, তার চিন্তা চেতনা বিশ্বের মানুষকে উপকৃত করেছে। বিভিন্ন দেশ তার চিন্তা দিয়ে তাদের অর্থনৈতিক, সামাজিক উন্নতি করেছে। ওনার চিন্তা চেতনাকে যদি আমরা কাজে লাগাতে পারি, সাধারণ জনগণ যদি তাকে আমরা সহযোগিতা করতে পারি আমাদের যার যার জায়গা থেকে, তাহলে আমরা আশা করি আমাদের দেশকে আমরা উন্নতির শিখরে পৌঁছাতে পারবো। বিশেষ করে অর্থনৈতিকভাবে যদি আমরা উন্নতি করতে চাই, তাহলে Dr.Yunus সহ যারা আছেন দেশে, আমাদের দেশের যে মেধাগুলো বাইরে আছেন, ওনাদেরকে যদি আমরা দেশে জায়গা দিতে পারি, তাহলে আশা করা যায় আমাদের দেশ অচিরেই সঠিক জায়গায় পৌঁছতে পারবে। তবে বর্তমানে যারা দুষ্কৃতিকারী রয়েছেন, এদেরকে শনাক্ত করা খুবই জরুরি। যদি আমরা সঠিকভাবে মোকাবেলা করতে না পারি আর এই অপরাধীদেরকে, দুষ্কৃতিকারীদেরকে সঠিকভাবে মোকাবেলা করতে না পারি, তাহলে আমাদের যে জুলাই অভ্যুত্থান, এটা ব্যাহত হতে পারে। এজন্য সর্বোপরি আমাদের যে কাজ হচ্ছে, আমরা নাগরিক হিসাবে যার যার জায়গা থেকে সচেতন হওয়া এবং যার যার জায়গা থেকে দেশকে সংস্কারের জন্য প্রতিবাদের জায়গা থেকে একত্ববদ্ধতা হওয়া, সকলকে ঐক্যবদ্ধ থাকা, যে আমরা নিজেরা অন্যায় করব না, অন্যায় হতেও দেব না। এই পৃথিবী আল্লাহ তাআলার, আল্লাহর আইন অনুযায়ী দেশ চলবে। তাতে আমাদের যদি আবার জীবন দেওয়া প্রয়োজন হয়, আমাদের যদি আবার সংগ্রাম করতে প্রয়োজন হয়, আমরা আবার জীবন দেব, সংগ্রাম করব। এরপরও আমাদের মাতৃভূমিকে সুরক্ষার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা থাকব এবং সকলকে ঐক্যবদ্ধ থাকার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।